আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নেক্সট ডে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার
মেয়েদের জীবনটা আসলে খুবই অদ্ভুত, কারণ কষ্ট হলে বেশি কান্না করতে পারি না, মানুষ বুঝে যাইব। আর সুখ হলে হাসতে পারি না, মানুষ পাগল বলবো। তা আসলে সব কিছু মিলে মেনটেন করতে হয়। তো মানে কষ্টটারও হাসি মুখে ভিতরে রাখতেছি, আর সুখ তো মোটামুটি নাই, ওই তো নাই বললেও চলে। তো আসলে দেখি মেয়েটা অনেকদিন পর বাবার বাড়ি আইছে মায়ের কাছে। তো আসলে দেখি মেয়ের কী কী আবদার পূর্ণ করা যায়। আর একটা মেয়ে যখন বিয়ে দেয়, মানে পাঁচজন সংসারের মধ্যে থাকে, আসলে তার যত্নটাই কিন্তু আলাদা ভিন্ন রকম থাকে। আর আমার মেয়ের কিন্তু শ্বশুর মানে দেবর বাসুর তারা কেউই বাড়িতে না, শ্বশুর তো নাই, আর শাশুড়ি মুরব্বী মানুষ। তো আমার মেয়ে ওইখানে থাকলে তার মনের মতো আবদার পূরণ করে কোনো কিছুই থাকতে পারে না, খাইতে পারে না, কারণ ছোট মানুষ, বয়স কম, বাজার সাজার করতে পারে না, তার মতো করে কোনো কিছু আনতে পারে না আমি চাইলে। তা আমি অনেক দিন যাবৎ মেডিকেলে ছিলাম, দেখছেন, তো যাওয়া হয় নাই, অনেক দিন যাবৎ মেয়ের কিছু খাওয়াইতেও পারি না। তো এখন যত মেয়ে আমার বাসায় আইছে, তো মেয়েরে কি কি খাওয়ামো কি করবো, একটা মায় কিন্তু অনেক কিছু সন্তানের জন্য চেষ্টা করে, বাবাই চেষ্টা করে। তো আসলে সবাই, তো আমার মেয়ে ওইখানে মানে এতদিন ছিল, তো মায়ের মন বুঝতেই পারেন কেমন করে। তো এখানে আসছে, আমি ভাবতেছি কি কি মেয়েরা খাওয়ামো। আর আমার মেয়ে জিজ্ঞেস করলে কোনো কিছুই বলে না যে এটা না সেটা খামো। তো আমি নিজে তো বুঝি যে আমার বাবা মা নাই, যদি এরকম একটা কথা আমার জিগানের মতো কোনো মানুষ থাকতো, আসলে মনের ভিতর কতটাই না শান্তি পাইতাম। আজকে কত বছর পার হয়ে যায় বাবা মা ডাক দিতে পারি না। আর বাবা মার মতো এরকম একটা জিনিস আসলে মানে এত তাড়াতাড়ি হারিয়ে থাকাটা অনেক কষ্টদায়ক মনে হয়, যেমন আমি বুঝতেছি। তো আমি তো আমার মেয়ের মা আছি দুনিয়ার মধ্যে, তো আমার ওই জিনিসটি যখন মনে হয় ফলো করি, তখন সত্যি বলতে আমার মেয়েটার আমার মন উজাড় করে দিই।
তো আজকে হচ্ছে গরুর বট রান্না করছি, আমার মেয়ে আনছিল দেখছেন, তো এই জন্য মানে তন্দুর রুটি আনছি, তো মেয়ে খাইব, আমরাও খামো সাথে, এতগুলা তো আর মেয়ে খাইব না। তো এখানে চার কেজি আম আনছি, কারণ সব কিছুর মৌসুমের সময় কিন্তু সব কিছু খাওয়া লাগে। তো আমরা মেডিকেলে ছিলাম, এবার তিন চারবারের মতো মনে হয় লিচু আনছিলাম। তো আমরা দুই বোনে ওই মেডিকেলে ছিলাম, এই কারণে আমরা লিচু বেশি একটা খাওয়াই না। লিচুর মৌসুমটা কিন্তু অতি তাড়াতাড়ি শীঘ্র শেষ হয়ে যায়। তো আসার পর আর আমরা দেখি নাই, তারপরও এখনও আমি মানে বাজারে গেলে আমি খুঁজি দেখি আছে কিনা। তো যাই হোক, রান্না বান্নার জন্য মানে রেডি করলাম। আমার মেয়ে আসার সময় আমার বোনে আর আমার মেয়ে মিলে কবুতরের বাচ্চা আনছে, একদম ছোট ছোট। তো এখানে নিয়ে নিলাম আলাদা করে কবুতরের বাচ্চা। একটু একটু প্রতিদিনই আমি রান্না করি, আর মানে দুই বেলা যাতে খাইতে পারে। দুই বেলা খাওয়া বলতে এক বেলাই খায়, দুপুরবেলা। সকাল রাত্রে রুটি খায় আমার বোনে, আর দুপুরবেলা একবার ভাত দেই। সিজারের রোগী, সব কিছু মেনটেন করে চলতে পারলে আসলে মানে শরীর স্বাস্থ্য অনেকের কিন্তু সিজারের পর মোটা হয়ে যায়। তো এই জিনিসটা মেনটেন করতে পারলে মানে শরীরটা পেট বড় হয় না, ভুঁড়ি বড় হয় না। তো এই কারণে আমার বোনেরা হচ্ছে আমি সকালে রাত্রে রুটি দিই, আর দুপুরবেলা শুধু ভাত খাওয়াই। তো পাশে দুধও গরম দিলাম, পটল ভাজ দিছি, কবুতরের মাংস। তো আসলে এই এই দুধগুলো অনেক দিন হয়ে গেছে ফ্রিজের মধ্যে আনা। তো ভাবলাম যে তাড়াতাড়ি মানে খাওয়া শেষ হয়ে গেলে ভালো, বেশি দিন ফ্রিজের মধ্যে দুধ থাকলে মানে দুধটা কেমন জানি হয়ে যায়। তো আজকে বেশি করে গরম দিলাম। আর আমার বোনের তো দুধ খাওয়া হইব না, তো এই একটা বোতলের মধ্যে এতটুকু ছিল, এটা নিয়ে নিছি। আরও আছে মেলাগুলো দুধ ফ্রিজের মধ্যে। আর প্রচুর গরম, জানালাটা খুললে বেশি বাতাস লাগে চুলার মধ্যে, অল্প একটু খুলে রাখছি। আর উপরে তো একজাস্ট ফ্যান চলতাছে। তো মানে রান্না করতেছি, আমার মেয়ের জিজ্ঞাসি মেয়ে কি কি খাইবো। আর তাছাড়া মেয়ের শরীরটা বেশি ভালো আছিল না, তো ভালো আছিল না মেয়ের এখানে আইনা। তারপর আমি আবার মেয়ের মেডিকেলে নিয়ে গেছি, ওষুধ মষুধ এনে দিছি। তো এখন মোটামুটি আগের চেয়ে একটু ভালোই আছে। আসলে আমার মানে এই মেয়ের কথাও কি বলবো, হঠাৎ হঠাৎ ভালো থাকে, হঠাৎ হঠাৎ মানে তার শরীর অসুস্থ হয়ে যায়। তো আমার মেয়ে আজকে বলতাছে এভাবে খাইবো, তো এভাবে আমি রান্না করলাম। আসলে মেয়েদের জীবনটা যে অদ্ভুত, খুবই মানে কেমন লাগে, তো সেটা নিজেও জানা যায় না। আর ভাগ্য পরিবর্তন কবে যে আল্লাহ করব সেটাও নিজে জানি না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেয়ে সুখে শান্তিতে আছে, সব কিছু ভালোই আছে। মেয়েটাই সুস্থ থাকে না বেশি একটা। তো এই যে দেখেন এগুলা দোকানের মধ্যে মানে নিয়ে এসে মেয়ে নাকি কাঁচের জিনিস নিব, কফি সেট নিব, তারপর পাতলা জাকি ডাকনা দিয়া তরকারি মরকারি ডেকে রাখে এগুলা নিব। তো এগুলার জন্য আবার এই দোকানে আমার নিয়ে আসলো। চাহিদার মেয়ের শেষ নাই। তো আসলে মেয়ের বাড়ি কিন্তু বিল্ডিং না, টিনের ঘর। তো আমার মেয়ে ততটা বেশি একটা কোনো কিছু দিয়ে সাজায় না। তো আল্লাহ যে বাঁচায় রাখে, মনের আশা পূরণ করে। জামাই যেহেতু বাইরে আছে, কুয়েতে আছে, তো আশা আছে মানে বিল্ডিং তুলতো, তাদের বাড়িতে মানে একটা সমস্যা আছে। তো মেয়ের জামাইয়ের ঘর যে জায়গায়, এই জায়গায় বিল্ডিং উঠাইলে মানে উপরে একটা ওই যে খাম্বা আছে না, তারা গাছ, কারেন্টের খাম্বা আর কি, ওইগুলো আছে, ওইটার কারণে বিল্ডিং উঠানো হয় নাই। এই কিস্তিও চাইছিল জামাইটা, তো আমি না করছি। তো আরেকটা বাড়ি বানতাছে, ওই বাড়ির মধ্যে দুই ভাই গেলে তিন ভাই বাড়িতে থাকবো, তাহলে রাস্তার ধারে আইসা মেয়ের জামাই আল্লাহ যদি উঠায় আর কি, মনে আশা পূরণ করে, তাহলে বিল্ডিং উঠাইব। তো এখন বর্তমানে টিনের ঘরেই বসবাস করে। তো এই কারণে মেয়ের মানে ফুল কোনো ফার্নিচার দেওয়া হয় নাই। তারপর আমি যতটুকু দিছি মোটামুটি মেয়ের চলার মতো ফ্রিজ, আলমারি, খাট, মানে বিছানার চাদর, তোষক, বালিশ, কার্পেট, মানে সংসারের মধ্যে যা কিছু লাগে প্রথমবার সব কিছু আমি দিলাম। তো এখন এই যে আমার মেয়ের মানে চলার মতো সব কিছুই আছে। আর ছোট মানুষ, মেয়ের আবদারের শেষ নাই। এই যে দেখেন কসমেটিকের দোকানে কত কি কিনলো, তা হাস্যকর। এই যে জুতা কে জানি নিয়ে কাটটা ফেলাইছে নাকি কি, তো একজোড় স্যান্ডেল কিনতেছে। তো এখানে আসলে মেয়ে এটা সেটা নিয়ে যায়, আর আমারে খালি ওর সাথে ঘুরাইবো আর আমার বলবো মা দই খাও, মা দই খাও। আসলে দইটা আমার খুবই পছন্দ। আর তাছাড়া এখন তো অনেক গরম জানেন, তো আসলে আমরা মা ছেলে তিনজনে মিলে বসছি দই খাওয়ার জন্য। মানে এটার মধ্যে অনেক কয়েকবার আমরা দই খাইছি, দইয়ের রেসিপিটা খুবই ভালো হয়। আর এইখানে মানে আমরা হচ্ছে গিয়া এইখান থেকে একটা দই আনছিলাম, হলুদ দই, কোনো স্বাদ না কিছু না, ভালো লাগে না, টক টক লাগে। আর কেমন দই, কিন্তু চারশো টাকা নিছে। আর এই যে এগুলো দই কিন্তু পঁয়ত্রিশ টাকা কইরা। তো মানে এক এক জায়গায় এক এক রকম বানায়, তো এই দই খাওয়ায় অনেক স্বাদ আছে। তো যাই হোক, আপনাদের সাথে মানে আজকে দুঃখ সুখের গল্প করলাম, আমার জীবনটা কিভাবে কাটে বা কিভাবে কাটাই, কি করি। তো আসলে নতুন কোনো ভিডিও দেওয়া যাইতেছে না, বাইরে বের হইতে পারতাছি না, মোটামুটি বৃষ্টি পড়ে, তারপর বাতাস হঠাৎ করে মানে আকাশে মেঘ করে এরকম বাতাস আসে, তাহলে বাইরে যাওয়া যায় না, ধুলাবালু চোখের মধ্যে ঢুকে। তো এই কারণে রুমের মধ্যে বসে বসেই ভয়েস ওভার করলাম ভিডিওটার মধ্যে। তো আসলে মনের মধ্যে দুঃখ কষ্টই বেশিরভাগ মানে থাকে, তারপরও মনে করেন হাসি খুশি থাকার একটু চেষ্টা করি। তো জানেন সামনে যে কয়দিন গেছে, পিছনে যে কয়দিন গেছে, এই কয়দিন কিন্তু খালি দুঃখ কষ্টই গেল। আর সামনে যে কয়দিন আইতেছে আল্লাহ ভালো জানে এই দিনগুলা যে কি কীরকম কাটে বা কেমন জানি না, ভাগ্য আল্লাহ যা রাখছে তাই। তো আসলে ভয়েস ওভারের ভিডিওটা যে দিতেছি আমি, এই ভিডিওটা আসলে মানে ভালো হইতেছে না, আমি চাইছিলাম না। তো একটা মানুষে বেঙ্গান দিয়ে দিলাম আমি। তো আজকে ভয়েস ওভার ভিডিওটা আমার মানে একটু পছন্দ হয়েছে না, জানি না আমার দর্শকরা আর কেমন পছন্দ হইব। তবে হ্যাঁ, যে যারে ভালোবাসে তার সব কিছুই ভালোবাসে। তো আমি যেভাবে ভিডিও দিই, আমার যে ভালোবাসার মানুষরা আছে সবাই আমার ভিডিও পছন্দ করবো আমি জানি। আর যারা পছন্দ না করে, না করলে তো আর কিছু করার নাই, তো তাদের জন্য আর কি করব। তো আমার ভিডিও যারা ভালোবেসে দেখেন, পছন্দ হয়, তো তারা সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই নতুন ইউজার যারা আছেন সবাই সবার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর যদি একজনে ভিডিও বানায় আরেকজনে মানে খারাপ কোনো ব্যাখ্যা দেয়, তাহলে কিন্তু ভিডিও বানাইতে উৎসাহ জাগে না। ভিডিও বানানোর উৎসাহ জায়গাটা কিন্তু আপনাদের মাঝে। তো সবাই আসলে ভালো ভালো কমেন্ট করবেন।